আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম আপনাদের। তো এটা হলো মিরপুর এক নম্বর হাট, আজকে শুক্রবার দিন। তো এই যে আরেকটা ইউটিউবার আমাদের,
Subscribe to Rafi Ahmed.
তো এটা হলো আবার নতুন ভিডিও ব্লগ, এটা হলো মিরপুর এক নম্বর পাখির হাট।
আর বাইরে এই কিন্তু আমার বন্ধু, হ্যাঁ, আর নতুন চ্যানেল খুলছে, আমার দেখা দেখি ভিডিও বানাইবো। আর আজকে ডেটে হচ্ছে তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। আর এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাখি এবং কবুতরের হাট। আপনারা চাইলে খুবই সহজে চলে আসতে পারেন। আর এটি সম্পূর্ণ খাদ্য মুক্ত হাট, আপনাকে চাইলে কবুতর পাখি হাঁস মুরগি যে কোনো জিনিস বিক্রি করতে পারেন খুবই সহজে। তো আজকে হাটে দেখার চেষ্টা করবো দেশি বিদেশি পাখির দামগুলো কেমন যাচ্ছে। যদি আমি দেখাবো না, দেখাবো আমার যে ফ্রেন্ড, তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিও থাকবেন। ধন্যবাদ।
ভাই ওগুলা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমরা চলে আসছি মিরপুর হাটে এক নম্বর। তো এই জায়গায় অনেকটি রেসার আছে।
এখান থেকে কত করে জোড়া দিচ্ছে?
একদম একদম আরাম।
এই রেসারের দাম হলো আঠারোশো টাকা করে একদম,
আঠারোশো করে জোড়া একদম। এখানে জোড়া বলবো একদম আঠারোশো করে জোড়া। ডিম বাচ্চা অনেক আছে,
জোড়া হলো আঠারোশো টাকা।
একবার গ্যারান্টি সহকারে নাহলে খাবার টাকা সহ দিয়ে কবুতর রিজার্ভ নিয়ে আসবো।
কোনো সমস্যা থাকলে টাকা রিটার্ন নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
একবার আঠারোশো টাকা। আর এখান থেকে নিলে
এখান থেকে নিল আর
এগুলো আঠারোশো, সব কি রেশন না হুমা রেশন?
সব রিচার্জ।
এগুলো আঠারোশো করে সেম দাম।
এগুলো আপনার আঠারোশো টাকা জোড়া। এগুলো আঠারোশো, এগুলো আঠারোশো, যেটা নেন আঠারোশো টাকা জোড়া পড়বে।
আর এরকম এরকম চোখের কবুতর নিলে টাকা লাগবে একবার তিন হাজার মাক্সি।
আচ্ছা, এরকম চোখের গুলো লাগলে একবারে তিন হাজার টাকা পড়বে।
মাক্সিগুলি তিন হাজার।
জোড়া চলে জোড়া দেওয়া যাবে তো?
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে। চোখ দেখেন কবুতর রেসার চোখ দেখে নেবেন কবুতর।
জোড়া দেওয়া যাবে। এই তাহলে জোড়া পড়বে তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে একজন মিলে আছে, মিলেটা কত রাখি বলো?
এটা ভাই দুইটাই নন
দুটো না, কত করে পার পিস পড়বে ভাই?
এগুলো নট যেটা পার পিস আটশো।
আরে গররা
ওটা মাটি একদম
গররা একটা মাটি একদম এক হাজার। আর ওইটা গিয়ে চলবে নাকি পাঁচশো টাকা ফিক্স not.
পাঁচশো টাকা ঠিক,
আর এখান থেকে সিরাজি কত করে জোড়া পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা জোড়া।
একদম পঁয়ত্রিশশো। রানিং আছে, রানিং পেয়ার।
এটা বিশ্বে
আর বাচ্চাগুলা
বাচ্চা দুই হাজার টাকা
দুই হাজার টাকা ফিক্স। আর গররা কত করে বলতো?
এটা একদম ছয় হাজার টাকা।
এগুলো হলো দুই হাজার টাকা।
গররা না গোল্লা?
খোলা দেশি কবুতর
বেশি গোল্লা কিন্তু রাসগোল্লা কত করে জোড়া?
একদম ছয় হাজার।
ভাইয়ের নাম রনি ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কিরকম আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক মাশাআল্লাহ, সবাই বলতেছে বেচা কিনা টুকটাক সবারই ভালো, কারণ হাট তো আজকে মাশাআল্লাহ আগের তুলনায় অনেক জমজমাট। হ্যাঁ, আর আসলে কি কি আছে ভাই?
ভাইয়ের কালেকশন আছে প্রচুর।
ভাই যে এখানে মাত্র এখন তিনটে বেবি আছে পনেরো,
আচ্ছা আচ্ছা, তিন পিস কোন বেবি আছে, পাইনাপেল আছে দুইটা, পাইনাপেল সরি দুইটা, গ্রিন চেক আছে একটা।
পাইনাপেল আছে দুইটা, গ্রিন চেক আছে একটা।
পাইনাপেল গুলো কত করে পড়বে ভাই?
এগুলো pineapple green check যেটাই নেই এগুলো পঁচিশশো টাকা পিস ভাই।
পাইনাপেল দুইটা, green চেক একটা।
পাইনাপেল কিনছে যেটাই নিবে মাত্র পঁচিশশো টাকা পিস পড়বে।
পাইনাপেল গ্রিন চেক দুইটা পঁচিশশো।
কি করবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। এগুলো হ্যান্ড ফিডিং এর জন্য বেস্ট হবে। বয়স কিরকম আছে ভাই?
এগুলো পঁয়ত্রিশ দিনের মতন।
পঁয়ত্রিশ দিনের মতো, অনলি পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, আর এখানে একটা সান আছে,
পঁচিশ।
ভাই সমস্যা
এটা মনে হয় মাস্টার পেয়ার হয় না?
এটা সান আছে, মাস্টার পেয়ার,
জি জি ভাই, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা ডিএনএ কার্ড সহ বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেল থেকে আসলে ছ হাজার টাকা রাখবে।
ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, ডিএনএ কার্ড সহকারে master pair,
এটা রেড dominant, এটা রেড ডমিনেন্ট কালারটা দেখেন ভাই।
রেড ডমিনেন্ট। আচ্ছা, এটা মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহকারে
আপনার চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা রাখবে
চ্যানেল থেকে আছে তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এখানে অ্যালবিনো আছে একটা দুই হাজার টাকা।
ভাই, এটা দুই হাজার টাকা।
আর এই জোড়াটা লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখান থেকে লাভবাট নিলে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
লাভবার্ড গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এখানে জামা কত করে ভাইয়া?
লাভবার্ড গুলি পঁয়ত্রিশশো,
জাবা বারোশো টাকা জোড়া, ঘুঘু এক হাজার টাকা জোড়া, প্রিন্স এক হাজার টাকা জোড়া।
তিনশো এক হাজার, এক হাজার, জামা এক হাজার। আচ্ছা, আর এখানে আছে পাইনাপেল না গ্রিন চেক,
এখানে গ্রিন চেক আছে, দোনোটাই রানিং, ডিম বাচ্চা করা পেয়ার, এগুলো সাত হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে ছয় হাজার টাকা করে রাখতে
সাত
সাত হাজার টাকা করে।
পারবেন।
হাজার টাকা জোড়া, চ্যানেল থেকে ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, রানিং পেয়ার। এখানে এক পেয়ার আছে, এটা ছয় হাজার,
এটাও ছয় হাজার।
এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর এখানে পাইনাপেল আছে দুই পেয়ার।
পাইনাপেল দুই পেয়ার আছে, একটা আছে সিঙ্গেল রেড ফ্যাক্টরের, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, সিঙ্গেল ফ্যাক্টর যেটা এটা সাড়ে পাঁচ,
আর ডাবল রেড ফ্যাক্টর যেটা আছে এটা সাত হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেল আসলে ছয় হাজার টাকা রাখবে।
ডাবল ফ্যাক্টর যেটা আছে সাত হাজার টাকা চাও দাম, চ্যানেল থেকে ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, আর নিচে পাইনাপেলটা ভাই
এখানে ভাই দুইটাই ফিমেল, এগুলো তিন হাজার টাকা করে।
দুইটাই ফিমেল, পার পিস তিন হাজার টাকা। আর এখান থেকে ক্লাসিক গুলো ভাই ছয়শো টাকা।
ভাই ক্লাসিক গুলো ছয়শো টাকা জোড়া,
জেপি একটা আছে অ্যালবিনো
যেটি একটা আছে ওটা ভাই চারশো টাকা।
চারশো টাকা অনলি। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা,
Zero one four zero eight nine four five eight four six.
JBR only চারশো টাকা।
লোকেশনটা ভাই, বা ডেলিভারি তো সারা বাংলাদেশ দেওয়া যায়।
Bangladesh delivery.
আচ্ছা, আমাদের থেকে যারা আসবে ডিসকাউন্ট পাবে তোরা।
যে ভাইটারা আসতে পাবেন মিরপুর এক নাম্বার।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাইদের আসলাম রনি ভাইদারে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? বেচা কিনা
ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে পাখি।
বেচা কিনা নাকি? যেহেতু প্রচুর রোদ, আর আসলে আটটা অনেক জমছে ভাই আজকে না ভাই? প্রথমে কি এটা একদম একদম হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ উইং বলে এটাকে, অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট।
হ্যাঁ কত বল?
অ্যামাজন অরেঞ্জ গ্রিন,
কথা বলা মানে ছোট জাতের মেকাও আর কি, কথা বলা একদম টাচ টাচ কথা বলবে, মানুষের মতন হুবহু নকল করতে পারে। আমি যতটুকু শুনছি আর কি ভাই।
অ্যামাজন প্যারট গেট থেকে ভালো কথা।
হ্যাঁ, গ্রেড থেকে ভালো কথা বলে। আচ্ছা ভাই, ওটা একটু ভাই কালারটা একটু দেখাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই, বয়সটা কিরকম আছে ভাই?
এটা সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। ব্রিডিং কি করানো হয়েছে একবারও?
সাড়ে চার বছর বয়স এটা।
না, ব্রিডিং করা হয় নাই,
একবার করানো হয় না, নিউ অ্যাডাল্ট হয়েছে। আচ্ছা, কত দিন অ্যাডাল্ট হবে এগুলো?
সাড়ে ভালো। এগুলো সাড়ে পাঁচ বছর বা পাঁচ বছর সময়।
পাঁচ সাড়ে পাঁচ বছর অ্যাডাল্ট হয়। কিরকম চাচ্ছেন ভাই আজকে?
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এটা এক লাখ বিশ হাজার টাকা যাচ্ছে।
মানে এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা আপনারা চাইলে এটা না কিনে একটা ফোর বি কিনতে পারেন, আর ফোর বি না কিনলে এটা কিনতে পারেন, সমস্যা নেই। এটা পড়বে এক লাখ বিশ হাজার। কি আস্কিং প্রাইস ভাই?
কম করো,
চাওয়া দাম আস্কিং প্রাইস একের নিচে নাকি একের উপরে যেতে হবে?
একের উপরে নিয়েছি, অবশ্যই একের উপরে।
একের হবে, একের উপরে। আচ্ছা, যারা আসবে কিছুটা আর কি সম্মান পাবে আর কি।
একের উপরে যেতে হবে অবশ্যই এটা নিতে গেলে।
আচ্ছা, আর নিচে কি যাচ্ছে?
এটা ব্লু কোন,
ব্লু কুরো। আচ্ছা, এটা কত রাখবেন ভাইয়া?
এটা বারো হাজার টাকা।
ব্লু ক্রস, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর এখানে আছে কিছু বেবি, লাভবাটের বেবিটা, কোকাটের বেবিটা কত রাখবেন?
লাভবার্ড ক্রোকোডাইলের বেবি
এগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। এগুলো কিসের বেবি?
পনেরোশো টাকা।
পাইনাপেল পনেরো আঠাশশো টাকা করে।
এটি পার ল্যাপে পাইনাপেলের বাচ্চা আঠাশ।
আঠাশশো টাকা করে পাইনাপেলের বাচ্চা। আর এখানে কি আছে এটা?
এটা ব্লু পাই, এটা দিয়ে নেবে কত
ব্লু পাইপ কত রাখবেন ভাই? দিয়ে নেবেন সহকারে বাহান্ন হাজার টাকা।
এটা ডিএনএ সহকারে বাউন্ন হাজার টাকা।
আর আছে অ্যালবিনো,
এখানে হোয়াইট
আর এখানে আছে
আচ্ছা, কত রাখবেন ভাই? আঠারো হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে আছে একটা পাইনাপেল,
আঠারো হাজার টাকা জোড়া।
পাইনাপেল পনেরো আর ইয়েলো ক্যারেট পনেরো জোড়া পাঁচ হাজার টাকা।
এই দুটো জোড়া পাঁচ হাজার টাকা। আর নিচের আচ্ছা আট হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এই দুটো জোড়া হলো পাঁচ হাজার, আর এইগুলি জোড়া হলো আট হাজার।
দেবেন তার ফোন নম্বরটা বলে দিন একটু।
Zero eight three two seven nine eight five seven.
বলছেন দাদা ডেলিভারি সারা বাংলাদেশে আছে ভাই।
Dhaka Keraniganj কোন।
আর চ্যানেল থেকে যারা আসবে ডিসকাউন্ট অবশ্যই পাবে ভাই। ঠিক আছে, অনেক আসসালামু আলাইকুম। এর মাধ্যমে চাইলে আপনি নিতে পারেন, যেটাই সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আর বাইরে থেকে যে কোনো পাখি অ্যাভেলেবেল আছে, রানিং পাখি আছে, বেবিও আছে, নিজস্ব লফট আছে, আপনার চাইলে ভিজিট করতে পারেন।
জি,
তার লোকেশনটা কোথায়?
মোহাম্মদপুর কৃষি।
আচ্ছা, phone number
Zero one three one eight six one two double five two.
লোকেশনটা
Mohammadpur Krishinagar.
আমার চ্যানেল থেকে যারা আসবে ডিসকাউন্ট
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল নাম অবশ্যই ডিসকাউন্ট দেবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
অনেক কিছু।
ওর নাম কি?
এটা কি পাখি?
ইয়েলো ইন্ডিয়ান। এটা কি বাচ্চা না? এই যে সুন্দর ব্লু চিক, ব্লু চিক কোনো না? এর প্রাইস কত ভাই? এটা প্রাইস কত?
ভিডিও না নাকি মগার করে মগার
এটা পাঁচ পিস চার হাজার টাকা জোড়া।
আছে।
পার পিস চার হাজার।
চার হাজার। নুমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ,
আপনি আটে বেচে কিনা কেমন পাইছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো এই যে এই ভাই,
কালেকশন কি কি আছে?
ভাইয়ের নাম হলো নোমান।
কান কালার আছে,
ব্লুটা ব্লু গুলো গ্রিন।
আর এই পাশে সানকুনো আছে।
বিভিন্ন প্রাইসে আইটেম আছে এখানে, যদিও পরিমাণে কম, ভালো ভালো কিছু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
তিনটে সান আছেন ভাই, একদম পাকা আম একদম।
হ্যাঁ, এক জোড়া একদম পারফেক্ট জোড়া, আর একটা সিঙ্গেল মেল আছে, তিনটা দিয়ে আছে।
তিনটা ডিএনএ সহকারে আছে, একটা হচ্ছে জোড়া, একটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ, Single male.
আচ্ছা, সিঙ্গেল মেল, এটা হচ্ছে সিঙ্গেল মেল না?
হ্যাঁ, সিঙ্গেল মেলটা তেরো।
এই মেলটা কত কিনবে? তেরো হাজার।
হ্যাঁ,
তেরো হাজার সানকুনো।
কম আছে।
হ্যাঁ, রানিং পেটা বত্রিশ চাচ্ছি।
আর রানিং পেতে হবে বত্রিশ চাচ্ছেন, বাকিটা আলাদা সাপেক্ষে দাম দাম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে হ্যাঁ কোনো তিন পিস
তিন পিস ব্লু টার্কিশ ব্লু কোনো।
টার্কি ব্লু বলে এটাকে, তিন পিস সিঙ্গেল নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল।
টার্কি,
সিঙ্গেল টেম আছে এগুলা?
হ্যাঁ, এগুলো হাফ সেম এখন।
আসছেন এখন কত করে পার পিস করে?
এগুলো পার পিস চার হাজার টাকা চাচ্ছি।
পার পিস চার হাজার।
হ্যাঁ, গ্রিন চেকটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, আর গ্রিন চেক কেমন? সাড়ে তিন হাজার টাকা। আর যে ইয়েলো রিং আছে একটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা চাচ্ছি।
ডিএনএ করা আছে না?
এটা ফিমেল, এটা এগুলো ডিএনএ লাগে না।
ফিমেলের ডিএনএ লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পড়বে আঠারো হাজার টাকা। আর এখানে কিছু ইংলিশ আছে
এটার দাম আঠারো হাজার টাকা।
ইংলিশ গুলা
পার পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর ওগুলো হলো বায়োলেট, ওগুলো মাস্টার পেয়ার, ওগুলো পনেরোশো টাকা পেয়ার।
আর বাংলাদেশ গুলো ভায়োলেট মাস্টার পেয়ার পনেরোশো টাকা।
আর এই যে এক পিস, এক পিস মেল, হ্যাঁ, এটা পনেরোশো টাকা চাচ্ছি।
জেপি, একটি জেপি মেল অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ
আর ভাইয়ের কাছ থেকে যে কোনো পাখি কালেকশন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জেপি মেল এক পিস পনেরোশো।
আর ডেলিভারি সারা বাংলাদেশ আছে।
হ্যাঁ,
ফোন নাম্বার
এই যে দেখতে পাচ্ছেন ক্রোকোডাইলের বাচ্চা আছে সুন্দর। এগুলি কত পিস?
বারোশো, মাত্র বারোশো।
বারোশো থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত।
বারোশো থেকে শুরু করে পনেরোশো।
দাম বৃদ্ধি করে।
এই যে বাইকদারে আসলে পাবেন। ভাইয়ের নাম কি?
জুয়েল রানা।
জুয়েল রানা ভাই।
আমারও ধরো।
ভাই ভিডিও কোন পাশ থেকে নিব?
তো খুব সুন্দর ক্রোকোডাইলের বাচ্চা।
আমি যাই, আমি আমি যাই নাকি পিছনে থাকবো?
এই যে সুন্দর এক জোড়া ব্লু লাভবার্ড আছে, দেখো ভাই এটা কত জোড়া?
না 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 না
পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ হাজার টাকা জোড়া। আর এটা ভাই, এটি সবই পাঁচ হাজার, উপরেরটাও যে যা আছে সবই পাঁচ হাজার টাকা।
এটা কি পাখি?
লাভবার্ড ভাই।
কি নাই কি
এদিকে আরো ভাই, এটা কত জোড়া? সাত হাজার। এটার নাম কি জানি ভাই?
Pineapple
pineapple slow. এটা আট হাজার টাকা, এই সরি সাত হাজার টাকা। আচ্ছা আরো আছে
খাও না রে বাবা।
মিরপুর এক নম্বর হাট। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিঞ্চ আছে।
প্রাইস আলোচনা সাপেক্ষে যারা নেবেন অবশ্যই আপনারা ফোন একদম রানিং হ্যাঁ
এই ফিঞ্চের প্রাইস কত ভাই? বারোশো টাকা জোড়া।
আর কোন যাবো কোন ভাই প্রাইস কত দুই হাজার করে দিবা। হ্যাঁ, আর সমস্যা নেই। আরে পেয়ার আছে না,
দেখি ইয়েলো কালার,
ইয়েলো কালার ফিশার
এটি প্রাইস কত?
সাড়ে পাঁচ।
ও
ডিএনএ কার্ড সহকারে কত বলবো?
ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহকারে ছয় হাজার টাকা বলবো ফিক্সড। আর যদি কেউ চ্যানেল থেকে আসে সাড়ে পাঁচ টাকা দেবো।
আমার পাখিটাকি পালবে, থাকবে।
বাইরের অনেক পাখির কালেকশন আছে, ঈদের আগে অফার আসবে।
কোরবানি উপলক্ষে অফার হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা প্রথমে এখান থেকে শুরু করি ভাই। হচ্ছে আপনি কি বলে চিনামন পাল
চিনামন, চিনামন পালের মধ্যে ঝর্ণা পাল মাত্র চার হাজার টাকা, ছেলে মেয়ে গ্যারান্টি। চিনামনের কিন্তু ছেলে পাওয়া যায় না, এখানে কিন্তু ছেলে আছে।
চলে আসছে মাত্র চার হাজার টাকা। ডিসকাউন্ট কি আছে না এটা?
অবশ্যই অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেল থেকে যারা আসবে ডিসকাউন্ট অবশ্যই পাবে। এখানে আছে
নিচে আরেকটা ঝর্ণা পালের মধ্যে এটাও পাইট, হ্যাঁ
চার হাজার টাকা।
এটা পাইপ। আচ্ছা
হ্যাঁ বিপাইট স্টাইলের, এটা পড়বে তিন হাজার টাকা, এটা ছেলে পাখি মেল, তিন হাজার টাকা।
ছেলে মেল, এটা পড়বে অনলি তিন হাজার টাকা ভি পাইপ।
জি,
আচ্ছা আর এখানে আছে এক জোড়া
একদম নিউ পাখি, এগুলি কিন্তু এতদিন সাড়ে তিন পর্যন্ত অ্যাড দিচ্ছি, মাত্র তিন হাজার টাকায় দিয়ে দেবো।
এগুলো হলো সাড়ে তিন, তিন হাজার টাকা হলে দিয়ে দিবে ভাই।
মাত্র তিন হাজার টাকা, একদম।
জি, নিচে আছে এটা নতুন জোড়া দেওয়া হচ্ছে, ডিএনএ কার্ড সহ আছে, এক পিসের
আর নিচে আছে ভাই এটা
এটা ডিএনএ সহ আছে,
ডিএনএ আছে, এটা পড়বে মাত্র চার হাজার টাকা,
ওই একটা ডিএনএ সহকারে মাত্র চার হাজার টাকা পড়বে।
এটা অনলি এটা ডিএনএ কার্ড
মাত্র চার হাজার।
আর নিচ থেকে নিলে ভাই
সহকারে চার হাজার টাকা।
নিচে পনেরোশো থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত এখানে দেওয়া যাবে।
নিচ থেকে হেড। আচ্ছা
রেড আই আছে একটা, এটা পড়বে মাত্র তিন হাজার।
ক্রোকোডাইল আছে,
ওই যে সামনেরটা রেডাই, ওই
এগুলো হলো তিন হাজার
এটা মাত্র তিন হাজার
তিন হাজার টাকা। আর নিচে একটা ফিমেল আছে,
এটা টেম করা, একটা কোকাটেল টেম করা, এটা
টেম করা কোকোডাইল ফিমেল, ছেলে, সরি
ছেলে পাখি, এটা পড়বে তিন হাজার টাকা।
ফুললি টেম, এটা ফুললি টেম মাত্র তিন হাজার টাকা।
মেল,
আর এখানে এক পেয়ার আছে জুয়েল ভাই,
এই পেয়ারটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, নিউ অ্যাডাল্ট
অনলি পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
আর এটা
ডিম বাচ্চা করা, এটা মাত্র সাড়ে চার হাজার।
রেডি এটা পড়বে মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
লাইন
আর এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা,
অনলি পাঁচ হাজার টাকা। আর এই যে এটা আছে রেডি
একদম ব্রিডিং পেয়ার, এটা মাত্র সাড়ে চার হাজার,
একদম মাস্টার ব্রিডিং পেয়ার মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি।
আচ্ছা, আর এখানে কিছু ককাটেল বেবি আছে আঙ্কেল?
আছে এখানে কিন্তু একবার অফার দিয়ে দিচ্ছি।
অফার, হ্যাঁ।
এই যে দুইটা খাঁচা মিলাই দেখা যায়।
আচ্ছা, এই দুইটা মিলাই দেখে দিই।
মিলাই যেটা থেকে এক হাজার থেকে শুরু করে একেবারে মানে বারোশো, তেরোশো, চোদ্দশো,
বারোশো থেকে
এক হাজার থেকে শুরু করে পনেরোশো
এক হাজার থেকে শুরু করে পনেরোশো পিস।
আর এখানে আছে পাইনাপেল,
করা পাইনাপেল এবং এটা পাইনাপেল আর এটা গ্রিন
গ্রিন চেক। আচ্ছা, পাইনাপেলটা মনে হয় মেল, এটা
প্রত্যেকটাই ডিএনএ করা, কার্ড সহ নিতে পারবে।
ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ
জোড়া সাড়ে ছয় হাজার,
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আর পাইনাপেলটা
এটা একই জোড়া মিলাই দিব
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে,
এখানে দুইটাই টেম করা,
দুইটাই টেম। এটা সানকোন
টেম করা
টেম, সানকোন,
সানকোন সুপার টেম, দুটো ডিএনএ কার্ড সহকারে
মাত্র পনেরো হাজার টাকা, একেবারে ফ্লাইং
পার পিস পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ফ্লাইং টেম এটা।
ফ্লাইং টেম,
আচ্ছা, আর এছাড়া জুয়েল ভাইয়ের কাছে বরাবর মতো যে কোনো কালেকশন
এখন
এই যে আমাদের ভাই, ওনার দ্বারা আসলেই পাবেন, জুয়েল ভাই নাম, দুই নাম্বার আটে।
আর আপনারা অবশ্যই আমাকে ফোন দিয়ে জ্বালাবেন না, ভিডিওতে যে জুয়েল ভাই।
পাইনাপেল গ্রিন, এটা প্রাইস কত ভাই? প্রাইস কত করে এটা?
আঠাইশশো টাকা পিস।
আঠাইশশো টাকা বাচ্চা না এগুলি? আঠাইশশো টাকা করে পিস।
আরে ভাই বিছানা নেমে যাবো ছোট করে হ্যাঁ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ভাই আমরা আরেকটা ভাইয়ের দ্বারা আসলাম।
কেমন আছেন?
এই যে ভাই, এই পাখির কালেকশন গুলি বাইরে যে যা দেখতে পাচ্ছেন সব বাইরের কালেকশন।
অনেক পরে আসছে,
অনেক পরে আসছি তাই সেল হয়ে গেছে।
ভালো ভালো কালেকশন আছে। ওখানে প্রথমে এখান থেকে শুরু করি। এটা এটা কি করবো ভাই?
একটু ভাই,
রেড লরি বানায়,
এটা রেড লরিবার, এটা ডিএনএ করা মেল আছে, এটা কত?
ডিএনএ করে মেল কত? বিশ হাজার টাকা।
বিশ হাজার।
আর এটা এগুলো কত করে আছে?
এগুলো ভাই আপনার পার পিস হচ্ছে আপনার ছটা একসাথে নিতে হবে, এটা পঁচিশ পিসের মতো আছে, তিরিশ পিসের মতো,
পঁচিশ থেকে তিরিশ
পঁচিশ থেকে তিরিশটা আছে, পার পিস আঠারোশো টাকা।
আলাদা জোড়া হিসাবে নিতে চাই ওটা দাম আলাদা।
আলাদা জোড়া হিসাবে নিলে আলাদা, আর একসাথে নিলে আঠারোশো টাকা করে।
আর নিচে ইয়েলো রিং গেছে ভাইয়া।
আর নিচে ইয়েলো রিং আছে,
জোড়াটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
এটা হলো ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আর এর নিচে কি কি আছে?
ওটা ভাই সেল হয়ে গেছে, ওইটা আছে, ওটা বারো হাজার।
আচ্ছা, একটা সিঙ্গেল আছে, তারপরে বারো হাজার টাকা। আর এখানে কিছু বাকি আছে,
আর এখানে কিছু বাজিগার আছে, এটি
এগারো হাজার টাকা।
জোড়া এগারো হাজার,
জোড়া এগারো হাজার, এগারোশো টাকা বাজিগারের।
এগারোশো টাকা জোড়া পড়বে। এখানে বেবি আছে কিছু,
আর এই পাশে কিছু বেবি আছে, এটি অ্যামাজনের বেবি,
অ্যামাজনের বেবি গুলো ভাই আছে,
রিংনেক অ্যামাজন আছে,
অ্যামাজন আছে, অ্যামাজন গুলো পার পিস পড়বে এক লাখ ষাট হাজার করে।
অ্যামাজন আছে
পার পিস এক লাখ ষাট হাজার টাকা।
পার পিস এক লাখ ষাট হাজার টাকা অ্যামাজনের বেবি,
একটা বাইকের দাম ভাই, একটা বাইকের দাম পার
হ্যাঁ বাইকের দাম ঠিক
একটা বাইকের দাম বলতে গেলে।
পিস এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা।
চাওয়া দাম এটা নাকি যারা নেবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম আছে।
জি আলোচনার সাথে কিছুটা কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম আছে।
আর এটা কি কোনো ব্লুটুথ কোনো
ওটা ব্লু শুটের চলুন।
এটা ব্লু, এটা
হ্যাঁ এটা হচ্ছে আঠাশ হাজার টাকা জোড়া।
আড়াই হাজার টাকা করে ডিএনএ কার্ড সহ।
আঠাইশ হাজার টাকা জোড়া।
আর এটা আছে
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। আর
এটা আঠারো হাজার টাকা সানসিল্ক কোনো আঠারো হাজার টাকা।
সানসিক কোনো আঠারো হাজার টাকা জোড়া পড়বে। আর নিচে আছে ইয়েলো একটা সেল আউট
এটা সেল হয়ে গেছে ভাই, এটা আছে ফুল টেম একটা আছে, এটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
এটি সেল হয়ে গেছে।
ফুল টাইম নয় হাজার টাকা পড়বে।
এটা ফুল টাইম নয় হাজার টাকা।
এটা আছে ফুল টেম হ্যান্ডস মেকআপ,
ফুল টাইম হ্যান্ড মেকআপ পঞ্চাশ হাজার টাকা।
এটা হ্যান্ডস মেকআপ, এটা পঞ্চাশ হাজার টাকা।
লরি আছে একটা ব্লু স্টিক লরি,
এটা লরি,
ব্লু স্টিক লরি সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
এটা ব্লু স্টিক লরি সত্তর হাজার টাকা। এই যে ব্লু স্টিক লরি,
আরিফ ভাইয়ের কাছে বরাবরের মতো যে কোনো কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই এই অ্যামাজনের কালেকশন
এটা প্রাইসটা হলো সত্তর হাজার টাকা।
শুধু আরিফ ভাইয়ের কাছে, হ্যাঁ।
লাল যে বাইকদের অনেক পাখির কালেকশন আছে, ইনশাল্লাহ আরো পাবেন।
আর এছাড়া যে কোনো একদম ইনশাল্লাহ ভাইয়ের কাছে বললাম ডেলিভারি
এটার জন্য সেল হয়ে গেছে, আমরা অনেক দেরি করছি আসতে।
zero one seven one seven five one three two five two
ভাইয়ের ফোন নাম্বারটা
location দাদা ভাই চ্যানেল থেকে যারা আপনি ডিসকাউন্ট
Narayanganj hotel. অবশ্যই করে দেবেন স্যার।
সেখান থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, আমি
এই যে আরেকটা ইউটিউবার ভাই আমাদের গাইস দেখতে পাচ্ছেন, এই যে মিশরীয় ঘুঘু আছে, এটা প্রাইস হলো দশ দশ হাজার টাকা।
এই হচ্ছে মিশন। ফোন নাম্বার আছে ভাই কারো? ফোন নাম্বারটা বলুন তো ভাই।
ডিএনএ করা হয় না এবং এটা প্রাইস মনে হয় একটু কম রাখতে পারবে।
Zero one nine one seven zero six five zero four one.
আর এই যে এটা দেখতে পাচ্ছেন মিশরীয় ঘুঘু দশ হাজার টাকা প্রাইস।
আপনারা যারা যোগাযোগ করতে পারেন। আর এখানে কিছু লাভ পারে সেগুলো কত করে পড়বে? হ্যাঁ,
এগুলো তিন হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার
তিন থেকে চার হাজার পর্যন্ত পাবেন।
এই যে কিছু লাভ কাট আছে, এটা তিন থেকে চার হাজার।
আর লোটেন এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে এক পেয়ার আছে, এটা কত রাখবেন ভাই? পাঁচ হাজার টাকা রানিং পেয়ার। আর নিচে পেয়ারটা পাঁচ হাজার।
আর এই লোটের গুলি হলো পাঁচ হাজার টাকা জোড়া,
আর এখানে আছে চার হাজার করে জোড়া। আর এগুলো জমা কত করে ভাই?
পাঁচ হাজার টাকা জোড়া।
আমাদের
পিসগুলো এক হাজার টাকা।
আবার এটা হচ্ছে জাবা জাবা নিলাম এক জোড়া।
দেখতে পাচ্ছেন এই মামারে এই
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে কি বাজিগার, বাজিগারটা হচ্ছে
পাখিগুলি কিনে দিছি আমরা একটু আগে এক নম্বর মিরপুর হাট থেকে।
বাজিগর,
টেম করা, দুইটাই টেম।
দুইটা টেম
তো আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম।
এগুলো টেম্পার আছে,
আর এখানে আছে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু অ্যালবিনো।
অস্ট্রেলিয়ান ঘুঘু অ্যালবিনো,
তো এটা আমার পালার খুবই শখ,
একদম রানিং পেয়ার আছে।
একেবারে রানিং পেয়ার।
আপনি যদি আসতে চান এরকম পাখি কবুতর
আপনারা আসতে চাইলে অবশ্যই
আপনারা আসতে গেলে এই জায়গায় অবশ্যই পাবেন।
অবশ্যই এক নম্বর ঘুরে দেখবেন।
এক নম্বর বন্ধুরা, আমরা চলে যাচ্ছি দুই নম্বর হাটের থেকে। তো এখানে এন্ডিং দেব। বৃষ্টি হয়েছিল, হাটে অনেক, আবার মনে করেন যে মাঝে মাঝে বৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন ওয়েদারটা। তো আজ পর্যন্ত, আজ এই পর্যন্তই।
সাড়ে তিনশো টাকা।